স্ত্রী অন্য কারোর সাথে ফোনে কথা বলে, এ নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বচসা। এর জেরেই চরম সিদ্ধান্ত হরিহরপাড়ার যুবকের। শুক্রবার দুপুরে পাঞ্জাবে এমন ঘটনা ঘটে। জানা গিয়েছে, হরিহরপাড়ার চোয়া মাঠপাড়ার বাসিন্দা সানোয়ার হোসেন পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। তার সাথে স্ত্রীও সেখানেই থাকতেন। সম্প্রতি ফোনে কথা বলা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বচসা হয়। শুক্রবার দুপুরে ঘরের ভেতর থেকে উদ্ধার হয় সানোয়ার হোসেনের ফাঁস লাগানো মৃতদেহ। মৃত্যু সংবাদ বাড়িতে আসতেই শোকের ছায়া নেমে আসে পরিবার জুড়ে। পরিবারের দাবি, স্ত্রীর সাথে বচসার জেরেই আত্মঘাতী হয়েছে সানোয়ার হোসেন।
দু দেড় বছর হলো এখান থেকে কাজে গিয়েছে, পাঞ্জাবে ছিল।
হুম।
দিয়ে ওখানেতে যেয়ে তো গত শুক্রবারের দিন আমি ইফতারের দশ মিনিট আগে শুনলাম বেলা তিনটির দিকে মারা গিয়েছে।
কিভাবে? কি
হয়তো গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে, এটুকুই শুনলাম। আমি তো চোখে দেখিনি, পরে যেটা বলছে আমাকে সেটাই শুনছি।
কেন ওখানে উম, গলায়
ওদের স্বামী স্ত্রীতে একটা কি একটা দ্বন্দ্ব হয়েছিল, অত দূর আমাকে বলছে না ভেঙে, মানে পরিষ্কার করে বলছে না।
কি কি জানলেন?
এরকম আর কোন একটা ওই বহনু আছে, বহনুর সাথে মোবাইলে কথা বলে নাকি, আর ওর বহনুর কাছ থেকে টাকা সুদের উপর নেয়
হুম।
আর দোকান চালায়। আর আমার ছেলে ওটা সহ্য করতে পারে না, নিষেধ করে, নিষেধ করে শুনে না। দিয়ে বাড়ি এসেছিলো, বাড়ি এসে ওই শ্বশুরবাড়িতে থেকে ভুঁই জমিটা রেজিস্ট্রি করে দিয়ে ওরা যেই পাঁচ দিনকার দিন এই দ্বন্দ্বটাই বেরিয়ে গেছে ওদের। যেদিন পাঁচ দিন হয়েছে সেদিন ও নিজের ইচ্ছাই গলায় দড়ি দিয়েছে।